আমাদের রোজকার জীবনে ক্রনিক ডিজিজের সমস্যা কিন্তু খুবই বেড়ে চলেছে, আর সেই রোগের চিকিৎসাও রয়েছে দুশো বছরের পুরনো homeopathy চিকিৎসায়। আর ক্রনিক ডিজিজের ক্ষেত্রে homeopathyর ভূমিকাটা ঠিক কী, এই প্রশ্নের উত্তর নিয়ে আজকে হেলথ কথার এপিসোডে আমি সংযুক্তা চলে এসেছি। আসুন দেখে নেওয়া যাক কে রয়েছেন আজ আমার সাথে। আমার সাথে এই মুহূর্তে রয়েছেন হোমিওপ্যাথিক ফিজিশিয়ান এবং clinical researcher doctor Prashantakumar Goswami. Doctor, welcome to Jio Bangla.
ধন্যবাদ।
ডক্টর, আমাদের দর্শকদের মধ্যে অনেকেই রয়েছেন যাদের কাছে acute disease এবং ক্রনিক ডিজিজের মধ্যে পার্থক্যটা ঠিক পরিষ্কার নয়। তো প্রথমে আমি জানতে চাইবো যে মোস্ট মেনলি এই দুটো ডিজিজের ধরনের মধ্যে তফাৎটা কি?
খুব ভালো প্রশ্ন। আসলে মানুষের যত রোগ হয় তার মধ্যে দুটো ক্যাটাগরি আমরা ভাগ করতে পারি। এই পৃথিবীতে যত মানুষ আছেন, রুগী আছেন, তাদেরকে দুটো ভাগে ভাগ করে। কোনো রুগী আসেন তার তাৎক্ষণিক কোনো কষ্ট নিয়ে, খুব বাড়াবাড়ি নিয়ে, ধরুন সর্দি, কাশি, জ্বর, পেট খারাপ, মাথা যন্ত্রণা ইত্যাদি ইত্যাদি। সেগুলো তাৎক্ষণিকভাবে যে ভয়ঙ্কর হয়ে ওঠে কখনো কখনো, সেইগুলোই অ্যাকচুয়ালি আমরা অ্যাকিউট হিসেবে গ্রাহ্য করি। আবার সেইগুলোই যেগুলো একটু আগে বললাম যে লক্ষণগুলো রোগের, সেইগুলো যদি বারবার ফিরে ফিরে আসে, বারবার একই জিনিস, একই রোগ, একই সিমটমস বারবার ফিরে ফিরে আসে মাসের পর মাস, বছরের পর বছর, তখন সেইগুলোই হয়ে যায় ক্রনিক।
আচ্ছা ডক্টর, ক্রনিক ডিজিজগুলো যেগুলো বারবার ফিরে ফিরে আসছে, তার মানে একজন পেশেন্টকেও বারবার ডাক্তারের কাছে ফিরে ফিরে আসতে হচ্ছে, তো সেই ক্ষেত্রে homeopathyতে কোন ডিজিজটা হয়েছে, কোন ক্রনিক ডিজিজটা হয়েছে সেটা কিভাবে নির্ধারণ করা হয়?
এটার উত্তরে বলি, সেটা হচ্ছে যে ধরুন আমার কাছে কোনো একটি রোগী মাথা যন্ত্রণা নিয়ে এলেন, হঠাৎ খুব মাথা যন্ত্রণা এলেন, হয়তো তিনি প্রথমবার এলেন আমার কাছে, নতুন রোগী। তার তাৎক্ষণিক যে কষ্ট, সেই কষ্টের আমি উপশম দিলাম, ভালো কথা। কিন্তু সেই পেশেন্টটি যদি সাত দিন, পনেরো দিন, এক মাস বা দু মাস, তিন মাস পরে আবার আসে ওই একইভাবে যন্ত্রণা নিয়ে, তখন বুঝতে হবে যে এই রোগটা এখন আর মানে অ্যাকিউটের পর্যায়ে নেই, সেটা আস্তে আস্তে ক্রনিকের দিকে গেছে। তখন সে তাকে ক্রনিক ভাবেই, ক্রনিক ধরে নিয়ে তাকে সেভাবে চিকিৎসা করতে হবে, যাতে ও তাতে পার্মানেন্টলি ও সুস্থ হয়।
একদমই তাই স্যার। এবং একজন পেশেন্ট যখন বারবার আপনাদের কাছে আসছে, তখন কি আপনাদের কাছে কোনো বিশেষ পদ্ধতি থাকে যেখানে আপনারা তার প্রগ্রেস বা তার কি কি সমস্যা হচ্ছে সেগুলো নোট ডাউন করেন?
দেখুন, এই অ্যাকিউটের ক্ষেত্রে আমরা কেস হিস্ট্রি নিই না, শুধু জেনে জেনে নিই জেনে নিই যে এর আগেও কতবার হয়েছে, কিন্তু সে তাৎক্ষণিক তাকে তো উপশম দিতে হবে। প্রথমে তাকে তাৎক্ষণিক উপশম দিয়ে বাড়ি পাঠালাম, কিন্তু তারপরে তাকে বলা হলো, যদি সেটা বলে যে আমার অনেক দিন ধরে ডাক্তারবাবু এটা হচ্ছে, তাহলে তখন আমরা কেসটাকে রেকর্ড করি, তার অতীত ইতিহাস, তার পারিবারিক ইতিহাস, তার ছোটবেলা থেকে জন্মের পর থেকে আর এই পর্যন্ত বয়সে আর কি কি অসুখ হয়েছিল তার সাথে ওটাকে কোরিলেট করতে হবে, এবং এটা কখন বাড়ে, কোন সময়ে বাড়ে এবং কেন বাড়ে সেইগুলো আমরা খুঁজে বার করি। তারপরে সেই মতো আমরা তার চিকিৎসা ব্যবস্থা করি, যাতে করে তার তার সঙ্গে যদি প্রয়োজন হয় যে আমরা যদি মাথা যন্ত্রণা এরকম বারবার হয়, আমরা দরকার হলে একটা ব্রেনের স্ক্যান করতে পারি, সিটি স্ক্যান বা এমআরআই করতে পারি ব্রেনের, করে দেখি যে ভেতরে কোনো টিউমার বা আদার্স কোনো মানে প্যাথোলজিক্যাল চেঞ্জ কিছু আসছে কিনা, সেইগুলো আমরা জানতে পারবো ওই ইয়ের থেকে, যদি মনে হয় সেটা। কিন্তু এর সঙ্গে যদি আনুষঙ্গিক আরও কিছু কোনো অন্য সিমটমস থাকে, সেগুলো সবটাকে কোরিলেট করে তারপরে আমরা চিন্তাভাবনা করি যে এবার সিটি স্ক্যান বা এমআরআই এর প্রয়োজন আছে। যেমন আমি একটি ঘটনার কথা বলি, এটা আরও ক্লিয়ার হয়ে যাবে। দুর্গাপুরের একটি মেয়ে মিস আফরিন, তো তার ডান দিকের চোখের ঠিক ওপরে ঠিক এইরকম জায়গা থেকে পুরো মাথাটাই তার যন্ত্রণা হতো, শুধু ডান দিক ধরে। এবং তিনি একজন কলেজ শিক্ষিত বিএইচএমএস চিকিৎসকের কাছে তিন বছর চিকিৎসা করিয়েছে, কিন্তু তাতে কোনো ফল আসেনি। কিন্তু কারণ এই কারণে সেটা ব্যর্থতাই বলবো, এটা homeopathy র ব্যর্থতা নয়, কিন্তু সেই ব্যর্থতা যিনি চিকিৎসক ছিলেন তার ব্যর্থতা, যে কারণ তিনি যখন দেখেছিলেন যে এরকম যন্ত্রণা হচ্ছে বারবার, তিনি যদি একবার এমআরআই বা একটা সিটি স্ক্যান করাতেন অন্তত, তাহলে হয়তো ধরা পড়তো যে পরবর্তীকালে যখন সিএমসি ভেলোরে গেল তারা, যখন এখানে আর কিছু হলো না দুর্গাপুরে দুর্গাপুরে তখন সিএমসি ভেলোরে গিয়ে তারা তো খুবই অসন্তুষ্ট যে এরকমভাবে ফেলে রেখেছেন, তার বাবা মাকে বকছে, বকাবকি করলো। তখন বললেন, আমরা তো ডাক্তার দেখিয়েছি বলে তার ওনার তখন ওরাও বললেন যে ওনার তো উচিত ছিল যে এমআরআই করা, তাহলে তো ধরা পড়তো, বিরাট বড় টিউমার হয়ে বসে আছে। তখন ওর বাবা মার তো মানে বাজ পড়ার মতো অবস্থা। কিন্তু মেয়েটি আস্তে আস্তে কিন্তু ব্লার ভিশন দিকে যাচ্ছিল। ওরা তখন বলল ওর বাবা মাকে যে দেখুন, এটা একদিনের তো নয়, এটা তো ক্রনিক হয়ে গেছে। যখন প্রথম শুরু হয়েছিল তখন যদি ট্রিটমেন্টটা ঠিক মতো হতো তাহলে আজকে ভেলোর পর্যন্ত আসতে হতো না। তো যাই হোক, আমরা অপারেশন করে দেবো ঠিকই, কিন্তু আপনার মেয়ের কিন্তু কোনো না কোনো অঙ্গহানি হবে। সত্যি সত্যি তাই হলো, মেয়েটি টোটালি ব্লাইন্ড হয়ে গেল এবং পুরো লেফট সাইডটা তার প্যারালাইজড হয়ে গেল। এবং সেই মেয়েটিকে আমি ফর্চুনেটলি আমার চিকিৎসায় আসে এবং সে আজকে সম্পূর্ণভাবে ছ মাসের চিকিৎসায় প্যারালাইসিস থেকে মুক্ত হয়ে গেছে। এবার আমি চেষ্টা করছি যে সেই চোখের দৃষ্টিশক্তি যদি এক পার্সেন্টও ফেরানো যায় আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসায়, সেটা আমি মনে করব আমাদের ডক্টর ক্রিশ্চিয়ান ফ্রেডরিক samuel hahnemann-এর আশীর্বাদ।
ডাক্তারবাবু, আপনি যেটা বললেন সেটা সত্যি একটা খুব সুন্দর উদাহরণ হতে পারে, কিন্তু অনেকেই রয়েছেন যাদের একটা মূল ধারণা হচ্ছে যে homeopathy ওষুধ কাজ করতে সময় লাগে, তাই জন্য রোগটা কমার বদলে উল্টে বেড়ে যেতে পারে। তো এই ধারণাটা কতটা ভুল?
খুব ভালো প্রশ্ন করেছেন। এটা বাজারে প্রচলিত একটা কনসেপ্ট, তবে আমি এই কনসেপ্টের সাথে আদৌ একমত নই। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে যে কোনো মানে acute disease নিয়ে যদি কেউ আসে, সেও যেমন সুস্থ হয়, দ্রুত সুস্থ হয়। যেমন ধরুন কারো জ্বর হয়েছে বা ধরুন কারো সিভিয়ার হেডেক হচ্ছে, আমি একটু আগেই মাথা যন্ত্রণা নিয়ে এতক্ষণ করছিলাম, যেটা নিয়ে আমাদের মাথা যন্ত্রণা। তো সেই মাথা যন্ত্রণার কেসে আমি যদি ওষুধ দিই, তার তো আমি উপশমের, পেশেন্ট তো আমার কাছে এসেছে উপশম পাওয়ার জন্যে, তাৎক্ষণিক উপশম পাওয়ার জন্যে। হ্যাঁ, আমি দায়িত্ব নিয়ে বলছি, অবশ্যই তাৎক্ষণিক উপশম আছে। দশ থেকে পনেরো মিনিট, আধ ঘন্টার মধ্যে সেই পেশেন্ট সুস্থ হবে। এই এটা বারবার প্রমাণিত হয়েছে। হ্যাঁ, সঠিক অভিজ্ঞ চিকিৎসক, হোমিও চিকিৎসকের হাতে পড়তে হবে, সঠিক অবজারভেটরের হাতে পড়তে হবে, সঠিক ওষুধ পড়লে অবশ্যই আমি মনে করি অন্য প্যাথির থেকে অনেক দ্রুত আমরা উপশম দিতে পেরেছি এবং ভবিষ্যতেও পারবো। এটা বারবার প্রমাণিত সত্য।
Thank you so much doctor. তবে একটা প্রশ্ন যেটা থেকেই যায় শেষ অবধি, সেটা হচ্ছে homeopathy র দুই ধারা জারি আছে আমরা জানি, তো সেই দুই ধারার মধ্যে হ্যানিম্যানিয়ান homeopathy কি করে chronic disease সারাই করতে বা তাদের সাহায্য করে তাদের রোগীদের?
দেখুন, হ্যানিম্যান একটা কথা বলে গেছেন, আমরা, আমি ব্যক্তিগতভাবে আমার সতীর্থরা যারা আছেন, আমার সিনিয়র এবং আমার যারা যারা আমরা হ্যানিম্যানের অর্গানন ভিত্তিক চিকিৎসা করি, সেটা হচ্ছে ক্লাসিক্যাল homeopathy, অর্থাৎ সেইটাই মানে হ্যানিম্যানের অর্গানন ভিত্তিক যে চিকিৎসা, সেটাই আমরা হ্যানিম্যানীয় হোমিও চিকিৎসা বলে থাকি। সেটাই হ্যানিম্যান বলে গেছেন, নির্দেশ দিয়ে গেছেন। কিন্তু হ্যানিম্যান যা নির্দেশ দেননি, একের অধিক যদি কোনো ওষুধ প্রয়োগ হয় কোনো রুগীর ক্ষেত্রে, সেটা অ্যাকিউট হোক কিংবা ক্রনিক, তাহলে সেটা আর যাই হোক হ্যানিম্যানীয় homeopathy হতে পারে না, ওটা পলিফার্মাসি হয়, যেটা homeopathy দর্শনকে মান্যতা দেয় না। অতএব হ্যানিম্যানের পদ্ধতি, হ্যানিম্যানের পথ, হ্যানিম্যানের নির্দেশ মেনে যারা চিকিৎসা করছেন homeopathy তে সারা বিশ্বে, সেইটাই হচ্ছে প্রকৃত হ্যানিম্যানীয় চিকিৎসা। বাদবাকিগুলো homeopathy র নামে চিকিৎসা হতে পারে, কিন্তু সেটা প্রকৃত হোমিওপ্যাথিক চিকিৎসা বলা যাবে না, দাবি করা যাবে না।
Thank you so much doctor. আমাদের দর্শকদের মনের অনেক প্রশ্নের উত্তরই তারা পেয়ে গেছেন, তবে আমাদের দর্শকদের তরফ থেকেও কিছু প্রশ্ন রয়েছে। আমাদের প্রথম দর্শকের প্রশ্ন।
দিলীপ পাঁজা। অ্যালোপ্যাথি ওষুধ চলাকালীন কি homeopathy ওষুধ খাওয়া যায়?
হ্যাঁ, অবশ্যই যাবে। তার একটা কারণ বলি। ধরুন কোনো পেশেন্ট হাই ব্লাড প্রেশারে ভুগছেন দীর্ঘদিন ধরে, কোনো পেশেন্ট ডায়াবেটিকের ভুগছেন দীর্ঘদিন ধরে ডায়াবেটিসে ভুগছেন, কোনো পেশেন্ট দীর্ঘদিন ধরে থাইরয়েডের ওষুধ খাচ্ছেন, বা কোনো পেশেন্ট কোনো মানসিক সমস্যাজনিত কারণের জন্য দীর্ঘদিন ধরে অ্যান্টিসাইকিয়াট্রিক ড্রাগ খাচ্ছেন, তাহলে কি সেই ক্ষেত্রে যদি তার কোনো অ্যাকিউট কোনো প্রবলেম হয়, ধরুন জ্বর, সর্দি, কাশি, মাথা যন্ত্রণা, পেট খারাপ বা অন্য কোনো বা স্কিন ডিজিজ, তাহলে কি সেই ওষুধগুলো, যে অ্যালোপ্যাথিক ওষুধগুলো তারা খাচ্ছেন সেগুলো হঠাৎ করে বন্ধ করে দিয়ে আমাদের আমি আমার ওষুধ যদি সেই যদি বন্ধ করে দিই যে আমার ওষুধ তাহলে কাজ করবে না, এটা ভুল কথা। কারণ এটা প্রমাণিত সত্য যে ধরুন কোনো একটি ব্যক্তি এই ডায়াবেটিক পেশেন্ট হন, হাইপার টেনশনের পেশেন্ট হন, হাইপো হাইপার থাইরয়েডের পেশেন্ট হোক বা যে কোনো ক্রনিক ডিজিজের ক্ষেত্রে তারা ওষুধ খাচ্ছেন, সেই ক্ষেত্রে ধরুন কেউ যদি কোনো অ্যাক্সিডেন্টাল কোনো কিছু প্রবলেম হয়, পড়ে গেছেন, আঘাত লেগেছে শরীরে কোথাও, তখন তাকে যদি আর্নিকা দেওয়া হয়, আমরা বারবার প্রমাণ পেয়েছি সুন্দরভাবে কাজ করেছে, তাহলে কি ধরে নেব যে আর্নিকা কাজ করছে না? নিশ্চয়ই নয়। তাহলে এটাই প্রমাণিত হয় অ্যালোপ্যাথির পাশাপাশি যেগুলো লং টাইম ধরে ট্রিটমেন্ট হচ্ছে অ্যালোপ্যাথিতে, হঠাৎ করে যদি বন্ধ করে দেওয়া যায় তাহলে উইথড্রল সিনড্রোম দেখা দেবে এবং সেটা ভয়ঙ্কর ট্রিগার করবে, সেটা কখনোই কাম্য নয়। এবং অ্যালোপ্যাথির পাশাপাশি আমরা অবশ্যই homeopathy কে চিকিৎসা করতে পারি এবং আস্তে আস্তে ধীরে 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 দেখা যাবে একসময় homeopathy সেই যে রোগগুলো আছে যেগুলোর কথা আমি একটু আগে বললাম সেগুলোকে রিমুভ করতে সক্ষম।
Thank you so much doctor. এবং আমাদের দ্বিতীয় দর্শকের প্রশ্ন।
আমার নাম শ্রীমন্ত সর্দার। তো আজকে আমার কোশ্চেনটা হচ্ছে, কোন কোন ক্রনিক ডিজিজের ক্ষেত্রে হোমিওপ্যাথিক ওষুধের দরকার?
একটা কথা বলি, আমি এটা ক্রিকেটের ভাষায় বললে বোধহয় ভালো হবে। ধরুন সচিন তেন্ডুলকর চার মেরেছেন, সেটা বাউন্ডারি পার হয়ে যেতে পারে যদি না তাকে আটকানো যায়, কিন্তু আটকানো যায়। কিন্তু সচিন তেন্ডুলকর যদি ছয় মারেন, ওভার বাউন্ডারি হয়ে যায়, তাকে তো আর আটকানো যাবে না সেই বলটাকে। তো homeopathy র ক্ষেত্রেও কেন, সব প্যাথির ক্ষেত্রে একটা লিমিটেশন আছে। অ্যালোপ্যাথি, homeopathy, আয়ুর্বেদিক, ইউনানি সমস্ত প্যাথির ক্ষেত্রে, প্যাথি মিনস তো মেডিকেশন, তার সব ক্ষেত্রেই কিন্তু একটা লিমিটেশন আছে। বাউন্ডারির ওপরে ওভার বাউন্ডারি চলে গেলে, অর্থাৎ রোগটা আরোগ্য সাধ্যের বাইরে চলে গেলে, তখন কোনো প্যাথি আর কিছু করতে পারে না। হ্যাঁ, তবে সেক্ষেত্রে প্যালিয়েটিভ ট্রিটমেন্ট করা যেতে পারে, তার কষ্টের উপশম দেওয়া যেতে পারে। ধরুন ক্যান্সার, একটা ফোর্থ স্টেজের ক্যান্সার পেশেন্ট যদি যন্ত্রণায় ছটফট করে, তখন তাকে উপশমদায়ক ওষুধ দিয়ে তাকে তার কষ্টটাকে কিছু ঘন্টার জন্য, কিছু সময়ের জন্য উপশম দেওয়া যেতে পারে, কিন্তু তাকে কিওর করা যাবে না। এটা চিরন্তন বাস্তব সত্য এখনো পর্যন্ত।
Thank you so much doctor, আজ আপনি আমাদের দর্শকদের বহু প্রশ্নের উত্তর দিলেন। তবে আপনাদেরও আরও যা প্রশ্ন থাকবে তা কিন্তু আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ওই রকমই আরও অনেক হেলথ কথার এপিসোড দেখার জন্য নজর রাখুন জিও বাংলার পর্দায়।